যে শাস্তিমূলক ব্যবস্থা সেটা সরকার নেবে, আমরা এই দাবি করছি সকলে। পাশাপাশি তার এই ধরনের আচরণ, বক্তব্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা কি এর সাথে একমত? আমরা চাইব আমাদের কাগজপত্রের ভিত্তিতে, ওনারাও আমাদের পঞ্চক্রোশীর মানুষ, পঞ্চক্রোশী ইউনিয়নের মানুষ, আমরাও পঞ্চক্রোশী ইউনিয়নের মানুষ, কাগজপত্র ভিত্তিতে জনসাধারণের সুবিধার্থে যেখানে হয় সেখানে কমপ্লেক্স হবে। আমাদের বিভিন্ন জরিপে দেখা গেছে, সবচেয়ে এ পর্যন্ত যতগুলো জরিপ হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে, তাতে বন্যাকান্দিতে এটা পাওয়ার যোগ্য। আমরা সেই যৌক্তিক দাবি নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন বিভাগের কাছে এখান থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা রেকর্ড দেখে এবং বর্তমান পরিস্থিতি দেখে যদি আমাদের বন্যাকান্দির এটা সুইটেবল জায়গা হয়, পঞ্চক্রোশী ইউনিয়নের সমস্ত জনগণের জন্য সুবিধার স্থান বন্যাকান্দিতে হয়, অবশ্যই আপনারা আমাদের এই বন্যাকান্দিতে ইউনিয়ন কমপ্লেক্সটা দেবেন। এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি থাকবে। আর আমি উপস্থিত জনসাধারণকে জানাবো, আমরা যারা এই এলাকায় বসবাস করি, আমরা সাধারণ জনগণ, হয়তো কেউ গ্রামের মাতব্বর, কেউ ছোটখাটো রাজনৈতিক ব্যক্তিত্ব আছি, আসলে আমাদের করার কিছু নেই। এটা কাগজপত্র ভিত্তিতে হবে। আমাদের যারা ঊর্ধ্বতন লোকজন আছে, ওনারা দেখছেন, ওনারা দেখবেন, ওনারা যখন যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ মতো কাজ করব। যদি এরপরে কখনো আপনাদেরকে ডাকতে হয়, ডাকবো। আশা করি আমাদের ডাকে সাড়া দেবেন, কারণ এই ইউনিয়ন কমপ্লেক্স আমার জন্য নয়, আপনার জন্য নয়, সবার জন্য। আজকে এই ইউনিয়ন কমপ্লেক্স যদি বন্যাকান্দিতে হয়, তাহলে ইউনিয়নের প্রতিটা গ্রামের সমস্ত জনগণ সমান সুবিধা ভোগ করবে। এটা একটা মধ্যস্থল জায়গা। এখানে যদি নূরগঞ্জ কাছের পাড়া থেকে আসতে হয়, 10 টাকা বা 5 টাকা নৌকা ভাড়া দিয়ে এখানে আসতে পারবে, গাড়ি দিয়ে আসলে আসতে পারবে। ওইদিকে শাহজাহানপুর থেকে আসলে 10 টাকা ভাড়া দিয়ে আসতে হবে। এখানে আপনার পঞ্চক্রোশী বা পাতারপাড়া থেকে আসলে 10 টাকা ভাড়া দিয়ে আসতে পারবে। আর যদি নূরগঞ্জ থেকে একজন লোককে পঞ্চক্রোশী যেতে হয়, তাকে ভাড়া দিতে হবে 20 টাকা। সময় নষ্ট হবে, অর্থটা অপচয় হবে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের প্রাণের দাবি, বন্যাকান্দিতে পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স করা হোক। সমস্ত কাগজপত্র ভিত্তিতে বন্যাকান্দি যদি আগে থাকে, এটা নিয়ে কাল বিলম্ব না করে অতি তাড়াতাড়ি যথাসম্ভব সমস্ত কার্যক্রম সম্পূর্ণ করে অতি তাড়াতাড়ি যেন এই অর্ডারটা হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই দাবি থাকলো। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এই সচিব সাহেব হাসান আরিফ সাহেব যে বক্তব্য করেছেন, যে বক্তব্য দিয়েছেন, উনি যে কার্যক্রম করেছেন, উনি দলবল নিয়ে যেভাবে পরিদর্শন করেছেন, এটা তার পক্ষ পক্ষপাতমূলক আচরণ, এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সহ পঞ্চক্রোশী ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে কেরাম এবং যুবক ভাইয়েরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ শুকরিয়া যে আমরা এই মহৎ একটি কাজে অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ শ্রদ্ধা মাগফিরাত কামনা করে আমি দু একটি কথা এভাবে বলবো যে আমরা জানি যে একটা ইউনিয়ন কমপ্লেক্স প্রতিষ্ঠার জন্য কিছু সরকারি পরিপত্র আছে। সেই সরকারি পরিপত্রের মধ্য দিয়ে যেমন সরকারি প্রতিষ্ঠান একটা ভূমি অফিস থাকবে, একটা পোস্ট অফিস থাকবে, একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, একটা বাজার থাকবে, সুন্দর যাতায়াত ব্যবস্থা থাকবে। আমরা দেখেছি যে আমাদের এই বন্যাকান্দি গ্রামে সবগুলো পরিপত্রের মধ্যেই কোয়ালিটি সম্পন্ন সবগুলোই আছে। তাহলে আমাদের এই দাবি কমপ্লেক্স বন্যাকান্দি গ্রামে হবে, এটা আমাদের যৌক্তিক দাবি, নৈতিক দাবি। এই নৈতিক দাবিতে আমরা আইনগত ভাবেও কিন্তু আমরা পেয়ে গেছি, কিন্তু একটা মহল পঞ্চক্রোশী ইউনিয়নের ভিতর থেকে তারা এর প্রতিবাদ চালাচ্ছে, এর বিরুদ্ধে অন্যায়মূলক ভাবে আপিল করতেছে। সেই জায়গায় দুঃখজনক ভাবে বলতে হয় যে আমাদের একজন সচিব, অতিরিক্ত সচিব হাসান আলী, আমাদের গর্ব, আমাদের পঞ্চক্রোশী ইউনিয়নের সন্তান, আমাদের গর্ব নয়, ওনার কথা ছিল যে নৈতিকতার দিক থেকে এই কমপ্লেক্স কোথায় হবে সেই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া এবং বক্তব্য দেওয়া, কিন্তু উনি পক্ষপাতমূলক বক্তব্য দিয়েছে। পঞ্চক্রোশী ইউনিয়ন, আমার বড় ভাই বলেছেন, ওটা একটা সাইট হয়ে যায়। ওই যে জায়গায় কমপ্লেক্স করার কথা উনি প্রস্তাবনা দিয়েছেন তার পাশে হলো কামারখন্দ উপজেলা, তার মানে সীমানায় চলে যায়। এই কথা আমি আর বলবো না। আমি বলতে চাই তার পক্ষপাতমূলক বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই এবং তার এই বক্তব্যটাকে সে যে কোনো মাধ্যমে যদি উত্তোলন করে নেয় তাহলে হয়তো আমরা পঞ্চক্রোশীবাসী খুশি হব। সেই সাথে আমাদের এই নৈতিক দাবিতে আমি একটা স্লোগান দেব, আমাদের দাবি আপনারা বলবেন মানতে হবে, মানতে হবে। তাহলে আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই দাবি আমরা প্রশাসনের কাছে রাখছি। প্রশাসনের কাছে এই দাবি রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইউনিয়নের বন্যাকান্দি ইউনিয়ন কমপ্লেক্স ভবনের লক্ষ্যে অনেক গ্রাম থেকে আপনারা আগত।
আমরা অনেক আগের থেকেই আমাদের এটা প্রাণের দাবি যে বন্যাকান্দিতে ইউনিয়ন কমপ্লেক্স হোক। আমরা অনেক আগের থেকেই বন্যাকান্দি ইউনিয়ন পরিষদে আমরা অনেক কার্যক্রম করেছি এবং বন্যাকান্দি ইউনিয়ন পরিষদ থেকে আমরা অনেক সেবা নিয়েছি। কিন্তু ফ্যাসিস্ট সরকারের আমলে ফিরোজ উদ্দিন এখন সময় এখন নাম বদলিয়ে একবার ফিরোজ কবির, একবার ফিরোজ উদ্দিন, নানান ধরনের কথা বলে একটা জায়গা তারা নির্ধারণ করে বেতকান্দি জায়গার ভেতরে, যেখানে গরু ছাগলও বসবাস করা সম্ভব না, এমন একটা জায়গা দেখেছে যে ওই জায়গায় মানুষ তো যাওয়া দূরের কথা, গরু ছাগলও যাবে না। আবার সে জায়গা তো দিছেই, আবার তারা দেখাচ্ছে হলো গ্রামীণ ব্যাংকের কাছে, গ্রামীণ ব্যাংকের কাছে তাদের দলিল নাই, তারা ওই জায়গায় ইউনিয়ন কমপ্লেক্স করবে। আর তারা ইউনিয়ন কমপ্লেক্স তা নাই তো, তারা চাইছে ভোট অফিস। ভোট অফিস একটা জিনিস, ইউনিয়ন কমপ্লেক্স একটা জিনিস, এটা আপনারা মানে মনে রাখবেন। আর এই যে অতিরিক্ত সচিব সাহেব হাসান আরিফ সাহেব, সে আমাদের জনগণের টাকার বেতন নেয়, আমাদেরও টাকা তার বেতনে যায়, শুধু বেতকান্দি পঞ্চকোশীর লোকের টাকা বেতন পায় না সে। সে ধরনের কাজ করেছে একটা সচিব হয়ে, এ ধরনের কাজের জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আপনি সারা বাংলাদেশের সচিবালয়ে চাকরি করেন, আপনি সারা বাংলাদেশের লোক এবং অফিসার, শুধু বেতকান্দি পঞ্চকোশীর নয়। আর সে কিন্তু বেতকান্দির কথা বলে নাই, দুইটা জায়গায় বেতকান্দির ভিতরে তারা দাবি করেছে, কিন্তু বেতকান্দির কথা বলে নাই। তাই বলছে পঞ্চকোশীর নামে পঞ্চকোশী অফিস করতে হবে, কিন্তু পঞ্চকোশী নামে তো কোনো জায়গায় দলিল নাই, এটা তো আপনাকে বুঝতে হবে। এর জন্য আপনি ভুল করেছেন, আমরা এই মর্মে তার জন্য মানে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই প্রতিবাদ আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন পঞ্চকোশীর এক অংশের বিভিন্ন গ্রামের প্রধানবর্গ, জনসাধারণ এবং যুবক সম্প্রদায়, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে ব্যাপারটা আপনারা সবাই জানেন, এখানে বক্তব্য কিছু নাই। আমি এই পঞ্চকোশী ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের 87 সালে পরিষদের মেম্বার ছিলাম, তখন চেয়ারম্যান ছিল ভেলু তালুকদার সাহেব। আমরা এই ওয়ার্ডের থেকে আমি, টিপু এবং মরহুম আব্দুর রহমান সাহেব মারা গেছেন উনি। আমরা তখন কিন্তু চেয়ারম্যান সাহেব সহ 88 বছর সবসময় এই জায়গায় কাজ করছি, আমাদের ডেঙ্গায় কেউ যেতে পারে নাই। যাই হোক, এটা অন্য ব্যাপার। আজকের যে জন্য কথা বলবো সেটা হলো আমরা যারা বিভিন্ন গ্রামের আছি, কাগজপাতি সম্পর্কে বন্যাকান্দির লোক সবচেয়ে বেশি অভিজ্ঞতা, তারা কাগজপাতি নিয়ে নাড়াচাড়া করতেছে ভালো। আমি আপনাদের বিভিন্ন গ্রামের লোকের কাছে একটা কথাই জানতে চাই, আমাদের এই জায়গায় ইউনিয়ন কমপ্লেক্স যেন আমরা পাই, সেই দাবি বন্যাকান্দির লোকের কাছে আমার দাবি। আপনারা হাত তুলে সবাই একটু সরাসরি বলেন, আমরা এই জায়গায় চাই। এর জন্য যদি আমাদের যা যা করা প্রয়োজন, বন্যাকান্দি মানুষরা এরা আমাদের অর্ডার করবে, আমরা সেই অর্ডার ফলো করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই প্রতিবাদ সভা ও আলোচনা সভার সভাপতি সাহেব, অত্র এলাকার মুরব্বিয়ান এবং যুবক তরুণ সবাইকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমরা এখানে সমবেত হয়েছে, এর জন্য আমি খুবই আনন্দিত। যাই হোক, আমার পূর্বে অনেক বক্তা অনেক কথা বলেছেন, আমি বেশি কিছু বলবো না, কারণ যিনি একজন অর্থ সচিব, অতিরিক্ত অর্থ সচিব, সে কেমন করে একটা ঈদ পুনর্মিলনে এসে বক্তব্য দেয়, এইটা আমি বুঝতে পারছি না। তাই আমার দাবি মাননীয় সরকারের কাছে যে উনি একজন অতিরিক্ত সচিব হয়ে কেন সেই ঈদ পুনর্মিলনে একটা ইউনিয়ন পরিষদের কথা বলে, কমপ্লেক্সের কথা বলে, সেটা তার গ্রামে পঞ্চক্রোশীতে, এইটা আমরা মেনে নিতে পারি না। এই জন্য আমরা প্রতিবাদ জানাই এবং ওনারকে শাস্তিমূলক কোনো ব্যবস্থা যদি থাকে বাংলা সরকার করবে। এই বলে আমি জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। খুব সংক্ষিপ্ত আকারে সৈয়দ রহমত স্যার সুন্দর বক্তব্য পেশ করেছেন। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. হামদুলিল্লাহ তাআলা, যাবতীয় সুখ্যাতি, তারিফ এবং প্রশংসা সেই মহিয়ান গরিয়ান আল্লাহ জাল্লা জালালুহু ওয়া শানু তাবারাক তাআলার শানে, যে মহান রবের অশেষ দয়ায় আজকে পঞ্চক্রোশী 12 নম্বর পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদের উপলক্ষে এই বন্যাকান্দি আলিম মাদ্রাসা মাঠ সংলগ্ন এক প্রতিবাদ সভা, যে প্রতিবাদ সভার মহতারাম বরেণ্য সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন, বিভিন্ন এলাকার মুরব্বিয়ানে কেরাম এবং সামনে উপবিষ্ট ছোট বড় সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইরা, আমি জানি আমার বয়স চলছে 55 বছর। এই 55 বছর যাবৎ আমি দেখে আসছি 12 নম্বর পঞ্চক্রোশী ইউনিয়নের কার্যক্রম এই বন্যাকান্দি বাজারে, এবং আমার বাবা তাদেরকেও দেখেছি, আমাদের চাচা যারা চলে গেছে তাদেরকেও দেখেছি ইউনিয়ন অফিসের কার্যক্রম যা কিছু হয়েছে বন্যাকান্দি। তো আমাদের প্রাণের দাবি, আমাদের অত্র এলাকার সমস্ত মানুষের প্রাণের দাবি যে বন্যাকান্দিতে ইউনিয়ন কাউন্সিল ছিল, বর্তমানে পুরাতন যে ভবনটা এখনো বন্যাকান্দিতে আছে এবং আগামী দিনে এই বন্যাকান্দি বাজারে বাজার সংলগ্ন পুরাতন ভবনের পাশেই নতুন আরএস রেকর্ডকৃত এই জমির উপরে নতুন ইউনিয়ন কমপ্লেক্স ভবন যেন স্থাপিত হয়, এই মর্মে আমরা সকলে একমত কিনা? সুতরাং যেই অতিরিক্ত অর্থ বিভাগের সচিব মহোদয় হাসান আরিফ সাহেব উনি যে মন্তব্য পেশ করেছেন, আমরা ঘৃণা ভরে তার মন্তব্যকে প্রত্যাখ্যান করি। সেই সাথে বর্তমান প্রধান উপদেষ্টার সাথে কাছে আমাদের সবিনয় অনুরোধ, আমরা সবিনয় আবেদন করি 12 নম্বর পঞ্চক্রোশী ইউনিয়নের নতুন ইউনিয়ন কমপ্লেক্স যেন এই বন্যাকান্দির মাটিতে স্থাপিত হয়, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
পঞ্চক্রোশী ইউনিয়নের আপামর জনসাধারণের আয়োজনে আজকে পঞ্চক্রোশী ইউনিয়নের পঞ্চক্রোশী গ্রামের অর্থ বিষয়ক অতিরিক্ত সচিব হাসান আরিফ সাহেবের পক্ষপাতমূলক কার্যকলাপের প্রতিবাদে আজকের এই আলোচনা প্রতিবাদ সভা। প্রতিবাদ সভায় শ্রদ্ধাভাজন সভাপতি অত্র বন্যাকান্দি গ্রামের কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ শাহ ইসলাম মন্ডল সাহেব আজকে এখানে উপস্থিত আছেন। এই আমাদের এই সারিতে বসে আছেন বিভিন্ন গ্রাম থেকে শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন গ্রামের শ্রদ্ধাভাজন মুরব্বী, সমবয়সী বন্ধুবর এবং স্নেহের ছোট ভাইরা। আপনাদের সবাইকে জানাই পঞ্চক্রোশী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আমি আমার আলোচনা শুরুতে বলতে চাই, বিগত দিনে আমাদের এই অত্র এলাকার যে সকল শ্রদ্ধাভাজন মুরব্বীরা তাদের রক্ত পানি করে, হাড় ভাঙা পরিশ্রম করে এই বন্যাকান্দির মাটিতে ইউনিয়ন পরিষদ ভবন তৈরি করে দিয়ে গেছেন। আমি শুরুতেই ওনাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাই, মহান রাব্বুল আলামিন যেন ওনাদের প্রত্যেককেই জান্নাতের বেহেশত নসিব দান করেন, এটা সবার কাছে আল্লাহর কাছে দোয়া এবং কামনা করি। আমি আমার বক্তব্য শুরুতে বলতে চাই, আজকে আমরা অত্র এলাকাবাসী 14 থেকে 15টা গ্রামের মানুষ যে কারণে এখানে বসে আছি, এই প্রচন্ড গরমের মধ্যে এই তাপমাত্রা সহ্য করে বসে আছি কেন? আমাদের পূর্বের মুরব্বীদের ত্যাগ তিতিক্ষা মান সম্মান রক্ষার জন্য আমরা এখানে বসে আছি। আজকে আমি আমার বক্তব্য শুরুতে বলতে চাই, দেশ স্বাধীনের পরে, দেশ স্বাধীনের পূর্বে মামলা মোকদ্দমার মাধ্যমে আমাদের মুরব্বীরা মামলার ডিগ্রি নেয়, ডিগ্রি নেওয়ার পরে এই বন্যাকান্দিতে ইউনিয়ন পরিষদ স্থাপন হয়। সরকারের ধারাবাহিকতায় 1993 সনে বাংলাদেশ সরকার এখানে বিল্ডিং নির্মাণ করে দেন। সেই বিল্ডিং এর ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেন আমাদের সিরাজগঞ্জ তৎকালীন জেলা প্রশাসক AZM Shafiqul Islam. এরপরে ধারাবাহিকতা অবস্থায় পরিষদ চলে আসতেছে। আমরা দেখেছি আলতাফ চেয়ারম্যানের দুই টার্ম দেখেছি, Shahalam তালুকদার বেলুর এক টার্ম দেখেছি, মাটিগড়া গ্রামের লতিফ চেয়ারম্যানের এক টার্ম দেখেছি, আমরা মিস্টার চেয়ারম্যানের 14 বছর দেখেছি, ফিরোজ চেয়ারম্যানের 16 বছর দেখলাম। বন্ধুরা আমার, সরকারের পরিবর্তন অনুযায়ী 2021 সালে বাংলাদেশ সরকারের স্থানীয় সরকারের বিধান মোতাবেক সারা বাংলাদেশের প্রত্যেক ইউনিয়ন পরিষদে কমপ্লেক্স ভবন তৈরি হয়েছে। সেই ধারাবাহিকতায় পঞ্চক্রোশী ইউনিয়নেও কমপ্লেক্স ভবন হবে মর্মে সরকার 25 শতক জায়গা চেয়ে বসে। আমরা বন্যাকান্দি গ্রামবাসী তথা এলাকাবাসী সেই সরকারের চাহিদা মোতাবেক 1984 সনের RS রেকর্ডকৃত পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদের নামে RS রেকর্ডকৃত সম্পত্তির পাশে 200 গজের মধ্যে আমরা 25 শতক জায়গা বাংলাদেশ সরকারের পরিষদের নামে দান করেছি। এমত অবস্থায় এই সদ্য সাবেক চেয়ারম্যান ফিরোজউদ্দিন শেখ, উনি আমাদের সুস্থ সঠিক সৎ ন্যায় দাবিটাকে নস্যাৎ করার কারণে শয়তানি করে উনি বেতকান্দি গ্রামের মাঝখানে জমি দখল করে দেন। অথচ সাইকেল রায় বন্যাকান্দি, সরকারের রায় বন্যাকান্দির পক্ষে, রেকর্ড রয়েছে বন্যাকান্দির পক্ষে, বিগত দিনের সকল চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের কাজ কর্মকাণ্ড করেছেন বন্যাকান্দিতে, কিন্তু এই ফিরোজ চেয়ারম্যান আমাদের এই এলাকার মানুষকে ধোকা দেওয়ার জন্য, আমাদের ক্ষতি করার জন্য উল্টে পড়ে লেগেছিল, সেটা নস্যাৎ হয়েছিল। বন্ধু আমার, আমাদের মুরব্বীরা এই বন্যাকান্দি গ্রামের যে সকল সুযোগ্য সচিব মহোদয় আছেন, ওনাদের সবার প্রচেষ্টায় ফিরোজের সেই ষড়যন্ত্র নষ্ট হয়ে গিয়েছিল। আমরা যখন আবার আমাদের কমপ্লেক্স ভবন তৈরি করার দ্বার প্রান্তে পৌঁছেছি, ইতিমধ্যে এই বিগত কোরবানিদের কয়েকদিন পরে পঞ্চক্রোশী গ্রামে নাকি ওনার জন্ম শুনলাম। আমি আরেকটা তথ্য পেয়েছি, এক সময় নাকি ওনাদের বাড়িতে এই পঞ্চক্রোশী পরিষদের কর্মকাণ্ড চলত। আমাদের মুরব্বীরা ওনাদের বাড়ি থেকে নাকি ঘর ভেঙে নিয়ে এসেছিল। উনি সেই ব্যক্তি আগ্রহে, উনি কোনো আইন কানুন বুঝতেছে না, সম্ভবত ওনার বুদ্ধি লোপ পেয়েছেন, উনি কোনো কাগজ কলম বুঝতেছে না। উনি ব্যক্তি আক্রোশে উনি বলেছেন আমি এই কমপ্লেক্স ভবন এই শহরে করে দেবো, মানে পঞ্চক্রোশীতে করবেন। আরে বাবা, পঞ্চক্রোশীতে কামারখন্দ সীমানার লাগে, এই পঞ্চক্রোশী ইউনিয়ন তো ছোট ইউনিয়ন না, যে ইউনিয়নে 40,000 ভোটারের বসবাস, যে ইউনিয়নের আয়তন অনেক বড়। আজকে বিগত দিনে পঞ্চক্রোশী গ্রামে একটা সন্তান ছিল কার্তিক দাস, উনি এই ইউনিয়নের ম্যাপ তৈরি করেছিলেন। উনি কিন্তু ম্যাপ উল্লেখ করেছেন যে পঞ্চক্রোশী ইউনিয়নের মাঝখানে এই বন্যাকান্দি হয়। তৎকালীন সময়ে আমাদের বগুড়া রেঞ্জের সেনাবাহিনী অফিসার ছিলেন SM Delwar Hossain, উনি কিন্তু বলেছেন যে এই ইউনিয়নের মাঝখানে বন্যাকান্দি হয়। তারপরে আমাদের কাগজ কলম, অফিস আদালত, কোর্ট কাছারি সমস্ত কিছু রায় আমাদের পক্ষে থাকার পরেও একটা মহল, একটা কুচক্রী মহল ষড়যন্ত্র করে অন্যায়ভাবে গায়ের জোরে এই ন্যায় জিনিসটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে। আপনাকে কেড়ে নিতে দিবেন? আপনাকে সবাই চান বন্যাকান্দি কমপ্লেক্স হোক? তাহলে আপনারা সবাই যদি একমত থাকেন, বন্যাকান্দি কমপ্লেক্স হবে ইনশাল্লাহ। বন্যাকান্দি কমপ্লেক্স করতে আমরা যে কোনো কিছু করার জন্য প্রস্তুত, ঠিক আছে?
ঠিক আছে।
বিদায়, আপনাদের সময় নষ্ট করবো না, অনেক কথা বলেছি। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে সকলের কাছে বিদায় চেয়ে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আসলে হাজারো লোকের ভিড় এখানে। কিন্তু এই ভিড়ের একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে পঞ্চক্রোশী ইউনিয়নের যে ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা করার কথা, সেই ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা যেন বন্যাকান্দি পঞ্চক্রোশীর প্রাণকেন্দ্র তথা বন্যাকান্দির মাটিতে যেন এই ইউনিয়ন কমপ্লেক্সটা হয়, সেই উদ্দেশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাজারো জনগণ, হাজারো জনগণের মুখে কিন্তু একটাই কথা, সেটা হচ্ছে বন্যাকান্দির মাটিতে যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়। এটা আসলে পূর্ব পুরুষ থেকে বা পূর্বকালীন থেকে তথা অনেক দিন আগে থেকে চলে আসছে। বন্যাকান্দি যে ভোট অফিসটা আছে সেখান থেকে ইউনিয়ন কমপ্লেক্স কিন্তু সেখানে হওয়ার কথা, এবং সে কারণে কিন্তু বন্যাকান্দিবাসী কিন্তু অনেক যে জমি সরকার নির্ধারণ করেছিল সেই জমি কিন্তু তাদেরকে ই করে দিয়েছে। আপনারা মানুষের স্লোগান শুনতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছি আর সামনে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মানুষের যে একটা স্লোগান আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মানুষের যে একটা দাবি, মানুষের একটাই দাবি শুধু পঞ্চক্রোশী ইউনিয়ন কমপ্লেক্স।
সম্মানিত এলাকাবাসী, আপনারা শুনতে পাচ্ছেন, আসলে মানুষের পড়তে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ লোকজন সমাগম করছে। এখানে কিন্তু মানুষের একটাই শুধু দাবি, একটাই শুধু দাবি, বন্যাকান্দির মাটিতে কিন্তু ইউনিয়ন কমপ্লেক্সের যে দাবিটা করছে, এটা কিন্তু সবারই একটাই চাহিদা যে বন্যাকান্দির মাটিতে ইউনিয়ন কমপ্লেক্স ভবন হোক। আসলে পঞ্চক্রোশী ইউনিয়নের যে প্রাণকেন্দ্র সেটা হচ্ছে বন্যাকান্দি, কারণ মিডল পয়েন্টে যে জিনিসটা হওয়ার কথা সেটাই কিন্তু বন্যাকান্দি। আর বন্যাকান্দির মাটিতে কিন্তু যে ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হওয়ার কথা সেটার দাবিতেই কিন্তু এবং একটি প্রতিবাদের দাবিতে কিন্তু আজকের এই জনসভা হয়ে গেল, সেই প্রতিবাদ সভা। আর সেটি কিন্তু চলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই একজোট হয়ে একসাথে সবাই একসাথে স্লোগানে স্লোগানে চলে যাচ্ছে সেই স্থানে যেখানে কিন্তু ইউনিয়ন কমপ্লেক্স ভবনের স্থান নির্ধারণ করা হয়েছে, সেই জায়গাতেই কিন্তু এখন আমরা চলে যাব এবং আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা দেখতে থাকুন, আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। আপনাদেরকে আমরা দেখাবো আসলে কোথায় ইউনিয়ন কমপ্লেক্স ভবনের স্থান করা হয়েছে, কোন জায়গাটা নির্ধারণ করা হয়েছে, সেই জায়গাটাই কিন্তু আপনাদেরকে দেখানো হবে। আমরা আস্তে আস্তে আপনাদের সেই দিকে নিয়ে যাব, আমাদের সাথে আসুন। প্রত্যেকটা মানুষের কিন্তু যে একটাই স্লোগান, সেটা হচ্ছে বন্যাকান্দির মাটিতে কিন্তু আমরা এই ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা চাই। ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা কিন্তু বন্যাকান্দি সহ আশেপাশে যে গ্রাম আছে প্রত্যেকটা গ্রামের কিন্তু মনের চাওয়া, প্রাণের চাওয়া, আসলে বন্যাকান্দির মাটিতে যদি ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয় তাহলে মানুষের যে সুবিধা হবে এটা আসলে বলার মতো না। আর সেই দাবিতেই কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু এই ইউনিয়ন কমপ্লেক্স ভবনের দাবিতে আজ একত্রিত। প্রিয় এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু হাজারো লোক, হাজারো লোক কিন্তু এখানে কিন্তু জড়ো হয়েছে এবং প্রত্যেকটা লোকের কিন্তু যে একটা মানুষের যে একটা স্লোগান, এটা হচ্ছে বন্যাকান্দির মাটিতে যেন এই ইউনিয়ন কমপ্লেক্স ভবনটি হয়, সেই উদ্দেশ্যেই কিন্তু হাজারো লোক জড়ো হয়েছে। বন্যাকান্দি তথা আশেপাশে যত গ্রাম আছে প্রত্যেকটা লোক কিন্তু এখানে দেখেন সবার মুখে কিন্তু একটাই স্লোগান, শুধু যেন বন্যাকান্দির মাটিতে ইউনিয়ন কমপ্লেক্স ভবনটা হয়। ইউনিয়ন কমপ্লেক্স ভবনের উদ্দেশ্যে কিন্তু সবাই একই দাবি, একই স্লোগানে সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে। সবার মুখে শুধু
মানতে হবে, মানতে হবে।
হাজারো লোকের কিন্তু একই কথা, হাজারো কিন্তু একই কথা, বন্যাকান্দি, বন্যাকান্দিতে যেন ইউনিয়ন কমপ্লেক্স ভবনের উদ্দেশ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইউনিয়ন কমপ্লেক্স ভবন যেন বন্যাকান্দির মাটিতে কিন্তু হয়। আর বন্যাকান্দির মাটিতে কিন্তু আমরা ইউনিয়ন কমপ্লেক্সের দাবিতে কিন্তু সবাই একত্রিত হয়েছি, কারণ সবারই মনে প্রাণে দাবি যে বন্যাকান্দি মাটিতে ইউনিয়ন কমপ্লেক্স ভবনটি হোক। ইউনিয়ন কমপ্লেক্স আসলে বন্যাকান্দি তথা এলাকার প্রত্যেকটা লোকের চাহিদা। আপনারা দেখবেন হাজারো লোক, পুরো রাস্তা কিন্তু বুক হয়ে গেছে, হাজারো লোকের কিন্তু জনসমাগম ঘটেছে এই বন্যাকান্দি আজ আলিম মাদ্রাসা মাঠে। এখানে কিন্তু প্রত্যেকটা লোকের একটাই দাবি, সেটা হচ্ছে বন্যাকান্দির মাটিতে ইউনিয়ন কমপ্লেক্স ভবন হোক। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো লোক কিন্তু এখনো প্রচুর লোক রয়েছে পিছনে। আসলে চাপা রাস্তা, এটা আসা অনেক সমস্যা হচ্ছে, তাই এত লোক আসলে হাই রোডেও জায়গা দেওয়ার মতো না, সে পরিমাণ লোক কিন্তু আমাদের এখানে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আরো পিছনে অনেক লোক রয়েছে, অনেক লোক রয়েছে আমাদের এখানে। এই ইউনিয়ন কমপ্লেক্স দাবিতে সবাই এসেছে। আসলে বৃদ্ধ থেকে বুড়া, ছোট থেকে বড় সব শ্রেণীর লোক কিন্তু এখানে এসেছে এই ইউনিয়ন কমপ্লেক্স ভবনের আশায়। আসলে প্রত্যেকটা মানুষের চাহিদা এবং ময়মুরব্বী তথা আগে যারা ময়মুরব্বী ছিলেন, যারা ইতিমধ্যে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, তাদের কিন্তু দাবি ছিল যে ইউনিয়ন কমপ্লেক্স ভবন বন্যাকান্দির মাটিতে হোক। আর আমাদের এই বন্যাকান্দির যে জায়গা, জায়গার দিক দিয়েও একে আছে এবং বাজারের পাশেই সেই জায়গা, তারপরে আপনার হচ্ছে রাস্তা, যোগাযোগ ব্যবস্থা সবকিছুতেই কিন্তু বন্যাকান্দি এগিয়ে তথা পঞ্চক্রোশী ইউনিয়নের কিন্তু মিডল পয়েন্ট এই বন্যাকান্দিতে কিন্তু সবার কাছেই দাবি এবং সরকারের কাছে দাবি, প্রশাসনের কাছে দাবি, সবার কাছে দাবি যে আমাদের এখানে হোক। কারণ এই ইউনিয়ন কমপ্লেক্স ভবনের পাশে রয়েছে হাই স্কুল, রয়েছে আলিম মাদ্রাসা, রয়েছে ভোটঘর, পাশাপাশি রয়েছে ভূমি অফিস, যার কারণে বন্যাকান্দি এই জায়গাটা কিন্তু হচ্ছে পঞ্চক্রোশী ইউনিয়নের প্রাণকেন্দ্র। আর এখানে কিন্তু ইউনিয়ন কমপ্লেক্স ভবন হওয়াটাই উত্তম আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ আর কি।